করে রাখছি। এই আলুগুলি আমি দিয়ে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকের এই সকাল সকাল রান্নাঘরে আমি হাজির হয়েছি। এখন আমি ডিমগুলি দিয়ে, আলু দেখতে পাচ্ছেন, আলু দিয়ে ডিম রসা বানিয়ে নেব। পুরো ভিডিওটি দেখবেন। আচ্ছা বন্ধুরা, আলুগুলি দেখতে পাচ্ছেন, আলুগুলি আমি এইভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। চুলায় আগুনটা জ্বালিয়ে দিয়ে এখন আমি ডিম সিদ্ধর জন্য আমি কড়াইটা বসিয়ে দিলাম। অল্প পানি দিলাম। ডিমগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত একটু সময় আমরা অপেক্ষা করব। একটু সময় আমি ঢাকনা দিয়ে রাখলাম দুই মিনিট সময়। এবার ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। ডিমগুলি প্রায় এখন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিতে পারি। বাবারে ভীষণ গরম, কীভাবে যে আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে আমি আবার কড়াইটা বসিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার পরে আমি ডিমগুলি তুলে নেব। ডিমগুলি এখন ভাজা করে নিয়েছি, এবার আমি নামিয়ে নিলাম সবগুলি, যতগুলি ছয়টা ডিম। এখন রসার জন্য আমি অন্য অন্য মশলা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ তেল দিতে হবে, অল্প তেল। তেলটা গরমই আছে, কিন্তু এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ওই যে আমার ছোটো ছোটো করে পেঁয়াজগুলো রাখলাম কেটে, পেঁয়াজ তেজপাতাগুলো দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। এখন আমি মশলাগুলি স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম, আধা চামচ হলুদ, বা যে বৃষ্টি ডাকছে, এক চামচ আধা চামচ আমি লঙ্কার গুঁড়ো দিলাম, আধা চামচ জিরার গুঁড়া। এই যে আমি আগে রেডি করে রাখছি সর্ষে বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি জাল তো আবার ছোটো ছোটো পোলামারা খাইতে পারবে না, তাই আমি তিনটা করে দিয়ে দিলাম। এবার এই আলুগুলো যে আমি ছোটো ছোটো সাইজগুলো করে রাখছি, এই আলুগুলি আমি দিয়ে দিলাম। আলুটা ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা কীরকম হয়েছে, তো সুন্দর একটা কালার ধরেছে। এখন আমি দুই মিনিট সময় আমি ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনাটাকে আমি সরিয়ে নিলাম। অল্প নাড়াচাড়া করে নিয়ে সবগুলি মশলা আলুর সাথে মিশিয়ে দিয়েছি। একদম সফট হয়ে গেছে, দেখি সুন্দর হয়ে গেছে। এখন অল্প পানি দিয়ে দিলাম। আরও দশ মিনিট সময় আমি জাল দিয়ে জালটা হয়ে হয়ে যাক, তারপরে আমি যখন টকবকে করে ফুটবে, জলগুলি উতরাবে, তখন আমি নামিয়ে নেব। একটু সময় জালটা হয়ে যাক। ঢাকনাটা এখন আমি সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকের এই রসাগুলি কীরকম টকবক করে ফুটছে। যে ডিমগুলি দিয়ে দিলাম। আশা করি আজকের এই ডিম ডিম রসাগুলি সবার ভালো লাগবে, ছোটো বড় সবার প্রিয়, বাচ্চাদের তো ভীষণ প্রিয়। তাহলে ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন। আগামী দিন ফিরে আসছি ফির নতুন একটা রান্না নিয়ে। টাটা।